সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি বৈশাখী টিভি নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন বৈশাখী হেলথের আজকের পর্বে। পুরো আয়োজন জুড়ে আপনাদের সাথে আছি আমি ডাঃ ফারজানা আলী। দর্শক, আজ আমাদের আলোচনার বিষয় লিভার সিরোসিস। এই লিভার সিরোসিস রোগটির নাম যখন আমরা শুনি আমাদের মধ্যে অনেকটা ভয় কাজ করে। লিভার সিরোসিস কি আসলে নিরাময়যোগ্য? প্রতিরোধ করতে আমরা কি করব সেই বিষয়ে আজ আমরা জানবো বিস্তারিত আমাদের আজকের বিশেষজ্ঞ চিকিৎসকের কাছ থেকে। আজ আমাদের মাঝে উপস্থিত আছেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক, পরিচয় করে দিচ্ছি আমাদের আজকের অতিথির সাথে। আমাদের সাথে উপস্থিত আছেন ডাক্তার মোহাম্মদ আবদূর রহিম, সহযোগী অধ্যাপক, লিভার বিভাগ, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়। স্যার, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের পর্বে। কেমন আছেন
ভালো আছি, আপনাকে স্বাগতম।
স্যার? শুরুতেই বলছিলাম লিভার সিরোসিস, সিরোসিস যখনই শব্দটা আসে আমরা কিন্তু সবাই খুব ভয় পাই। আর শুরুতেই আমি দর্শকদের জন্য জানতে চাই যে লিভার সিরোসিস রোগটি কি বা কখন বলবো।
লিভার সিরোসিস হলো লিভারের ফাইব্রোসিস হওয়া, লিভার আর্কিটেকচার নষ্ট হওয়া, লিভার নোডুলার হয়ে যাওয়া। এই সিরোসিস রোগটা সাধারণত হয়ে থাকে কিছু ইনফেকশন থেকে, যে ইনফেকশনগুলো একটা রোগীর দেহে অনেক দিন ধরে পারসিস্ট করে, মানে থেকে থাকে, যেমন হেপাটাইটিস বি ভাইরাস অথবা হেপাটাইটিস সি ভাইরাস। এই ভাইরাসগুলো যখন শরীরে ঢুকে তখন এরা লিভারের মধ্যে দীর্ঘদিন থেকে থাকে, তখন তারা লিভারে দীর্ঘদিন প্রদাহ করে থাকে। এর ফলে লিভারের এই প্রদাহের ফলে লিভার সেলগুলো নষ্ট হয়, নষ্ট হওয়ার পরে ওই সেলগুলো রিপ্লেসড হয় ফাইব্রোসিস হয়ে, এই ফাইব্রোসিসের ফলে লিভার আর্কিটেকচারটা নষ্ট হয়ে যায়, তখন লিভারটা ফাইব্রোসড হয়ে যায়, নোডুলার হয়ে যায়। এটাকে নোডুলার হয় যখন, ফাইব্রোসিস হয় যখন, যখন লিভারের অ্যাক্টিভিটি কমে যায় তখন আমরা সেটাকে লিভার সিরোসিস বলে থাকি। এই লিভার সিরোসিস হলে যেটা হয়ে থাকে সেটা হলো যে রোগীর স্বাভাবিক কার্যক্রমগুলো নষ্ট হয়ে যায় এবং লিভারের যেই ফাংশান, সে ফাংশানটা নষ্ট হলে রোগী সাধারণত ভালোভাবে আর বেঁচে থাকতে পারে না। এবং আমাদের লিভার শরীরে যে কাজগুলো করে থাকে তার মধ্যে একটা হলো সে খাদ্যদ্রব্যকে স্টোর করা এবং এনার্জি, প্রয়োজন মতো এনার্জি সাপ্লাই করা, এবং সে কিছু জিনিসগুলো তৈরি করে থাকে যেমন অ্যালবুমিন, গ্লোবিউলিন, এগুলো হলো প্রোটিন। এছাড়াও কিছু ক্লটিং ফ্যাক্টরগুলো তৈরি করে থাকে, প্রথমবিন। এই জিনিসগুলো যখন শরীরে তৈরি হবে না তখন রোগীর অনেকগুলো বড় বড় সমস্যা দেখা দেবে। তার মধ্যে একটা হলো অ্যালবুমিনের অভাবে পেট ফুলে যাবে, পা ফুলে যাবে, শরীরে পানি আসবে। তারপরে কিছু প্রোটিন যেমন ক্লটিং ফ্যাক্টরগুলোর অভাবে তার রক্ত বমি হতে পারে, তারপরে পায়খানার সাথে রক্ত যেতে পারে। এছাড়াও পোর্টাল হাইপারটেনশন একটা শব্দ আছে, যেটা হলো যে পোর্টাল ভেইনগুলো ফুলে যায় লিভারের অসুস্থতার কারণে। এই ফুলে গেলে তখন সেখানে এই পোর্টাল ভেইনগুলো ফেটে গিয়ে রক্ত বমি হয় এবং পায়খানার সাথে রক্ত যায়। এছাড়াও রোগী অজ্ঞান হয়ে যেতে পারে, সেটাকে আমরা হেপাটিক এনকেফালোপ্যাথি বা লিভার এনকেফালোপ্যাথি বলে থাকি। এই অজ্ঞান হওয়ার কারণ হলো আমরা যে খাবারগুলো খাই এর মধ্যে কিছু নাইট্রোজেনাস সাবস্টেন্স থাকে। এই নাইট্রোজেনাস সাবস্টেন্সগুলো লিভার নষ্ট করে, কিন্তু যখনই লিভার নষ্ট করতে পারে না তখনই এই নাইট্রোজেন সাবস্টেন্সগুলো রক্তের মধ্যে চলে আসে এবং এটা ব্রেনে গিয়ে
কি অনেকটাই হচ্ছে নন ফাংশনিং করে দেয়,
নন ফাংশনিং করে এবং সে অজ্ঞান হয়ে যায়। আরও কিছু আছে, যেমন লিভারের কারণে কিডনিতে সমস্যা দেখা দিতে পারে, এটাকে আমরা বলি হেপাটোরেনাল সিনড্রোম। এই হেপাটোরেনাল সিনড্রোমের কারণে রোগীর কিডনিটাও অসুস্থ হয়ে যেতে পারে। সুতরাং লিভার এমন একটি অর্গান যেটা আমাদের শরীরের সব প্রক্রিয়াটাকে ঠিক রাখে।
ক্ষতিগ্রস্ত করছে,
যদি এটা অসুস্থ হয় তাহলে সব কিছুই ক্ষতিগ্রস্ত হবে।
ক্ষতিগ্রস্ত হচ্ছে স্যার। স্যার দেখা যাচ্ছে আপনি স্যার তো বলছিলেন যে আসলে যে লিভার সিরোসিস থেকে যে লক্ষণগুলোর কথা বলছিলেন, রক্তবমি নিয়ে আসছে, পায়খানার সাথে রক্ত যাচ্ছে। এছাড়াও আপনি স্যার বলছিলেন যে আমাদের ব্রেইনের, অর্থাৎ আমাদের ব্রেইন থেকে স্টার্ট করে কিডনির যে ফাংশন সব কিছুতে কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে লিভার সিরোসিস থেকে। স্যার এই ছাড়া মানে আমরা যদি জানি যে গড়পাত্তা কারা বেশি ঝুঁকিতে আছে বা কারা ঝুঁকিতে পড়ার সম্ভাবনা বেশি, সেই সম্পর্কে একটু জানতে চাই।
আর লিভার সিরোসিস কাদের হয়ে থাকে? সাধারণত আমরা আমি প্রথমে শুরু করেছিলাম যে যারা বি ভাইরাস বা সি ভাইরাস ইনফেকশন হয়ে থাকে এবং যদি এই বি ভাইরাস এবং সি ভাইরাস যদি ছয় মাসের মধ্যে শরীর থেকে ইলিমিনেট না হয়ে থাকে তখন সেটা লিভারে গিয়ে লিভারটাতে ক্রনিক প্রদাহ করে এবং এই ক্রনিক প্রদাহের ফলে লিভার সিরোসিসটা ডেভেলপ করে।
স্যার এই যে লিভার সিরোসিস নিয়ে কিন্তু আপনি বলছিলেন যে লক্ষণগুলো বললেন এবং কারা বেশি ঝুঁকিগ্রস্ত বা কাদের বেশি হচ্ছে সেই বিষয়ে আপনি বলছিলেন। স্যার রোগ নির্ণয়ের বিষয়ে একটু জানতে চাই যে লিভার সিরোসিস রোগটি নিয়ে যখন আপনাদের কাছে আসছেন কিভাবে রোগ নির্ণয় করছেন?
হ্যাঁ, আমাদের কাছে একটা রোগী নিয়ে আসে ফ্যাট ফুলে নিয়ে, পা ফুলে নিয়ে, অজ্ঞান অথবা তার জন্ডিস অথবা রক্তবমি, এই কয়েকটা সিমটম নিয়ে লিভার সিরোসিসের রোগী আমাদের কাছে এসে থাকে। আমরা এক্সামিনেশন করার পরে হয়তো অ্যাসাইটিস বা পেটে পানি পেলাম, তারপরে হয়তো এনকেফালোপ্যাথির সিমটমগুলো পেলাম অথবা জন্ডিস পেলাম। এরপরে আমরা কিছু পরীক্ষা করে থাকি। এই পরীক্ষাগুলোর মধ্যে যেমন সবচেয়ে সাধারণ একটা পরীক্ষা হলো আলট্রাসোনোগ্রাফি। আলট্রাসোনোগ্রাফিতে বলে দেয় লিভার নডুলার সিরোটিক। এই লিভার নডুলার সিরোটিক বলার পরে আমরা তখন তাকে কী জন্য হলো, হয়তো আমরা বি ভাইরাস সি ভাইরাসের স্ক্রিনিং করে থাকি, তখনই আমরা পেয়ে যাই যে সে বি ভাইরাস দ্বারা সিরোসিস হয়েছে, সি ভাইরাস দ্বারা সি। ইদানিংকালে আরও একটা জিনিস ফ্যাটি লিভার, এই ফ্যাটি লিভার থেকেও কিন্তু ন্যাশ এবং সিরোসিস হয়ে থাকে।
স্যার আমরা জানলাম যে আসলে ফ্যাটি লিভারও কিন্তু অনেকটা প্রভাবিত করছে লিভার সিরোসিসকে। স্যার লিভার সিরোসিস শব্দটি যখনই আসে তখনই কিন্তু আমাদের মাথায় আসে যে এটা খুবই ব্যয়বহুল একটা চিকিৎসা। আসলে কি লিভার সিরোসিসের রোগ যখন আসে আপনাদের কাছে ব্যয়বহুল কিনা বা প্রতিরোধযোগ্য কিনা?
হ্যাঁ, এটা কিছুটা ব্যয়বহুল। সিরোসিস আবার দুই ধরনের আছে, একটা হলো কম্পেনসেটেড সিরোসিস আর একটা হলো ডিকম্পেনসেটেড। ডিকম্পেনসেটেড সিরোসিস হলো রোগীর হয়তো রক্তবমি হলো, রোগী অজ্ঞান হয়ে গেল বা রোগীর পেটে পানি আসলো, এটা এই ডিকম্পেনসেটেড সিরোসিস কমপ্লিটলি কিউর করা আমাদের পক্ষে সম্ভব না। সুতরাং তাকে দীর্ঘদিন ধরে চিকিৎসা করতে হবে। সাধারণত একটা রোগী ডিকম্পেনসেশনের পরে পাঁচ সর্বোচ্চ পাঁচ বছর বেঁচে থাকে যদি সে লিভার ট্রান্সপ্ল্যান্ট না করে। সুতরাং এই পাঁচ বছরে তাকে প্রায় হাসপাতালে আসতে হয়, প্রায় তাকে দামি কিছু ওষুধ যেমন এলবুমিন, অনেক দামি ওষুধ, তারপরে এটা নিতে হয়। সুতরাং বা অনেক সময় ইনফেকশন হয়ে থাকে, তাকে অ্যান্টিবায়োটিক নিতে হয়। সুতরাং এটা অবশ্যই ব্যয়বহুল এবং বেশ ঝুঁকিপূর্ণ রোগ, এবং এটা আসলেই আমাদেরকে প্রিভেনশন করা উচিত। এই রোগ থেকে সবাইকে মুক্ত হওয়ার জন্য আগে থেকে মেজার নেওয়া উচিত।
স্যার, আপনি লিভার ট্রান্সপ্লান্টেশনের বিষয়টা কিন্তু বলছিলেন, লিভার ট্রান্সপ্লান্টেশন কখন দরকার হচ্ছে?
সাধারণত সিরোসিস রোগীকে লিভার ট্রান্সপ্লান্ট করতে হবে, এটাই নিয়ম। এর বাইরে আর কোনো চিকিৎসা নাই। অর্থাৎ যদি লিভার ট্রান্সপ্লান্ট করে থাকে তাহলে সে আবার নতুন একটা লিভার পাবে। এছাড়া তার ওই অসুস্থ লিভারটা নিয়ে তাকে বাকি জীবন বেঁচে থাকতে হবে। এবং সেক্ষেত্রে আমি একটু আগে বলেছিলাম যে হয়তো সে অসুস্থ হলে পাঁচ বছর বাঁচতে পারে, কিন্তু যদি সে লিভার ট্রান্সপ্লান্ট করে তাহলে সে আবার আগের মতো লাইফ পাবে। এছাড়াও লিভারে যদি কোনো ক্যান্সার হয়ে থাকে, যেমন যেটাকে আমরা হেপাটোসেলুলার কার্সিনোমা বলে থাকি, এটা আবার সিরোসিস থেকে হয়ে থাকে। এছাড়াও সিরোসিস না হয়েও chronic hepatitis B virus, C virus ইনফেকশনে বা ফ্যাটি লিভার ন্যাশ থেকে সিরোসিস না হয়েও কিন্তু ক্যান্সার হতে পারে, সেক্ষেত্রেও লিভার ট্রান্সপ্লান্ট লাগতে পারে। সুতরাং লিভারে যদি কোনো ক্রনিক ইনফেকশন হয় এবং যদি সিরোসিস ডেভেলপ করে অথবা যদি লিভার ক্যান্সার হয়ে থাকে, সেটার পার্মানেন্ট চিকিৎসা লিভার ট্রান্সপ্লান্ট। এর আগে আমরা যে চিকিৎসাগুলো করে থাকি বা যারা ট্রান্সপ্লান্ট করতে পারে না তাদেরকে আমরা কিছু সিমটোমেটিক চিকিৎসা করে থাকি। এই সিমটোমেটিক চিকিৎসার মধ্যে আবার কিছু দিক আছে, যেমন তার অ্যাসাইটিস কমা কমানো, কিছু আছে এনকেফালোপ্যাথি ইমপ্রুভ করা, বা তার যদি রক্তবমি হয় তাহলে তাকে ভেরিসিয়াল লাইগেশন করা। এই জিনিসগুলো আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল ইউনিভার্সিটিতে প্রতিদিনে আমরা করে থাকি। এছাড়াও বাংলাদেশের যে বড় বড় মেডিকেল কলেজগুলো আছে সেই মেডিকেল কলেজগুলোতে লিভার বিশেষজ্ঞরা আছেন, ওনারা করে থাকেন। কিন্তু বাংলাদেশে এখনও পর্যন্ত ট্রান্সপ্ল্যান্ট ভালোভাবে শুরু হয় নাই। দু একটা ট্রান্সপ্ল্যান্ট হয়েছে, কিন্তু পারসিস্টেন্টলি ট্রান্সপ্ল্যান্ট এখনও শুরু হয় নাই।
স্যার, অসংখ্য ধন্যবাদ আপনার গুরুত্বপূর্ণ সব তথ্য এবং পরামর্শের জন্য, আমাদের সাথে সম্পৃক্ত হওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ।
দর্শক, কথা বলছিলাম লিভার সিরোসিস রোগটি নিয়ে। রোগটির লক্ষণ প্রকাশ পেলেই কাল বিলম্ব না করে চিকিৎসকের শরণাপন্ন হতে হবে এবং আমাদের দেশে কিন্তু লিভার সিরোসিসের রোগটির চিকিৎসা এখন সুলভ মূল্যেই পাওয়া যাচ্ছে। দর্শক, আশা করি আজকের পর্ব থেকে আপনারা সবাই উপকৃত হয়েছেন এবং গুরুত্বপূর্ণ সব তথ্য এবং পরামর্শ আজকে পেয়েছেন। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি বৈশাখী টেলিভিশনের নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন বৈশাখী হেলথের আজকের পর্ব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বৈশাখী টিভির সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।